যারা দীর্ঘদিন ধরে দাউদ, বিগার, একজিমা, খুজলি, পাঁচড়া, চুলকানি নিয়ে ভুগছেন এবং শরীরে বিভিন্ন স্থানে কালো কালো বর্ণ হয়ে গেছে এবং চাকা চাকা কালো কালো বর্ণ হয়ে গেছে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা অনেক রকমের ওষুধ সেবন করেছেন, তারপরও আপনার এই দাউদ, বিগার, একজিমা, খুজলি, পাঁচড়া, চুলকানি আপনি কমাতে পারেননি এবং আপনারা অনেকেই করোনা টিকা নেওয়ার পরে অতিরিক্ত আপনার শরীরে অ্যালার্জি পরিমাণটা বেড়ে গেছে, তা আপনি কখনোই কমাতে পারতেছেন না। সেই ক্ষেত্রে আজকের এই তিনটি ওষুধ যদি আপনি সেবন করতে পারেন, ইনশাল্লাহ আপনার পুরাতন দাউদ, বিগার, একজিমা, খুজলি, পাঁচড়া খুব সহজে আপনি দূর করতে পারবেন। তো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে যে ওষুধটা আপনাদের মাঝে দেখাচ্ছি এটা হলো স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ঔষধ। এটা হলো ভরিকোনাজল 200 মিলিগ্রাম। এটি ফার্স্ট টাইম ইন বাংলাদেশ কিছুদিন আগে নিয়ে আসছে। এটার নাম দিয়েছে ভরি স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানি। আর এই একটি ঔষধের দাম মাত্র 100 টাকা। এক এক পিস ঔষধের দাম মাত্র 100 টাকা। এটা আপনার টোটাল 7 দিন খেতে হবে, সকালে একটি, রাত্রে একটি, শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে। আপনার যত পুরাতন দাউদ, বিগার, একজিমা এবং শরীরে যদি আপনার কালো কালো বর্ণ হয়ে যায়, অনেক সময় হাতের নখের চিপায় চাপায় এবং পায়ের নখের চিপায় চাপায়, এছাড়াও আপনার হাতের অনেকখানি জায়গা নিয়ে কালো বর্ণ হয়ে গেছে এবং সেই জায়গাটা অতিরিক্ত চুলকায় এবং চুলকাতে চুলকাতে লাল বর্ণ হয়ে যায়, সেক্ষেত্রে এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং খুব দ্রুত গতিতে আপনার এটা কমাতে সাহায্য করবে। প্রাপ্তবয়স্করা বিশেষ করে সকালে একটি, রাত্রে একটি এই ওষুধটি সেবন করবেন। এটা আপনি আপনার আশেপাশে যে কোনো ফার্মেসিতেই পেয়ে যাবেন। এর পাশাপাশি অবশ্যই আপনার স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির এই একটি ঔষধ আছে, এটা আপনার বেশি একটা দাম নয়, <clears throat> মাত্র 15 টাকা পিস। এটা রোজ রাত্রে একটি সেবন করবেন মাত্র 7 দিন। এটা হলো বিলাস্টাডিন গ্রুপের একটি ওষুধ, 20 mg হয়ে থাকে এবং 10 mg হয়ে থাকে। এটা আপনি রোজ রাত্রে একটি সেবন করবেন, দেখবেন আপনার খুব দ্রুত গতিতে অ্যালার্জিটা নিয়ন্ত্রণে চলে আসবে। কারণ আপনার যখনই শরীরে দাউদ, বিগার, একজিমা হয়ে থাকবে তখনই কিন্তু অতিরিক্ত শরীরে চুলকানি ভাবটাও কিন্তু লেগে থাকবে। তাই চুলকানি ভাবটা দূর করাতে এই বিলিস্টার ট্যাবলেট অবশ্যই আপনার সেবন করবেন রোজ রাত্রে একটি। এতে আপনার বিশেষ করে অতিরিক্ত কিন্তু ঘুম আসবে না। এর পাশাপাশি অবশ্যই আপনার যে জায়গাটায় আপনার ক্ষতস্থান হয়েছে, মানে যে দাঁত বিগার যে জায়গাটা আছে সেই জায়গাটা প্রথম একটু গরম পানি দিয়ে আপনারা ধৌত করে নেবেন। ধৌত করে আপনারা স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির এই হ্যালোবেট অয়েনমেন্টটি আপনি ব্যবহার করবেন সেই স্থানটিতে রোজ দুইবার। এটা 130 টাকা দাম, যে কোনো ফার্মেসিতে আপনি পেয়ে যাবেন। এটা রোজ দুইবার ব্যবহার করলে মাত্র 3 দিনের ভিতরে আপনার দাঁত বিগার একজিমা আপনি খুব সহজে দূর করতে পারবেন। মাত্র 7 দিন ওষুধগুলো সেবন করবেন কিন্তু, তাহলে আপনি একদম মানে ভেতর থেকে আপনার কমাতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।